আজকে একটা একবারে ভরে গেছে গা জঙ্গলে, এরকম ভাবে ধানগুলো তো নষ্ট হয়ে যাবো গা, কেমনে কি করি?
সাদ্দাম ভাই।
কেন জিহাদ কিছু বলবি?
হ্যাঁ ভাই, কাজ করে দেখছ?
হ্যাঁ দশ না, খেতে দশ না, ঘাস হয়ে ভরে গেছে গা, ঘাসগুলো পরিষ্কার করে দিতেছি।
তোমার সাথে আমার গল্প আছিল।
কি গল্প বল শুনি।
কাম বাদ দো, খালি পরে করো, অনুজোর অনু বসতে কাম গল্প করে নাইবো।
আমার ক্ষতি করলি? আচ্ছা ঠিক আছে, আয় এনে বস, অত দূর যেতে পারবো না, এনে বস, এনে বস, তোর কি গল্প শুনি।
চলো। আচ্ছা এনে বসে যাও, তুমি কাম করছো কি করো? তুমি কি দেখছো এই যে আরিফ, এই যে প্যান্ট শার্ট পিনতে ঘুরে নাইছে, তুমি কি আর বিষয়ে কিছু জানো?
আর এই প্যান্ট শার্ট পিঁধে ঘুরতে পারে, প্যান্ট শার্ট পিঁধে ঘুরলে সমস্যাটা কি?
না আগে যে নঙ্গি মেন্দি ঘুরলাম সাথে এখন প্যান্ট শার্ট পরে ঘুরে নাইছে, কিছু জানো ওর বিষয়ে?
না আরিফ ইদানিং একটু বেশি টাকা পয়সার মালিক হয়েছে, এই জন্য হয়তো সে প্যান্ট ট্যান্ট পরে আগের মতো ঘুরে, ক্ষেত খামারে আর কাজ কাম করে না, আমাদের সাথে ওইভাবে আর আড্ডা দেয় না। তবে এ নিয়ে কি হয়েছে, এ নিয়ে কি কোনো সমস্যা আছে নাকি?
সমস্যা বলতে কি, এখানকার মনে করো আরিফের প্যান্ট শার্ট পিন্ধার দেখি এঙ্গের কাছে তো একটু খারাপ লাগে।
খারাপ ভাই, মানুষের অবস্থা কখন পরিবর্তন হয় এটা তুই বলতে পারবি না। তবে আরিফের যে এই অল্প দিনে এত টাকা পয়সার মালিক হলো, এটা কেমনে হলো আমার মাথায় ধরে না।
আমারও ভাই মাথা ধরে না, ওই দিন তোমার কাছে যাচ্ছি আমি এখানকার।
এই আরিফের সাথে যদি আমার কোনো সময় দেখা হয় ওইভাবে, তাহলে হয়তো আমি আরিফে এক জিগাইতে পারবো যে আরিফ আসলো কেমনে কি, কেমনে সম্ভব হলো এত কিছু করার। তবে আমার মনে হয় না যে সে সৎ পথে কিছু করছে। সৎ পথে করলে এত তাড়াতাড়ি এত টাকার মালিক হওয়া কারো পক্ষে মনে হয় না সম্ভব।
এই ঠিক আছে, আচ্ছা এক কাম করো, ওক দেখা পাইলে তুমি ওক বসে থেকে একটু গল্প করো ওর সাথে।
আচ্ছা ওই যদি আসে বা তোর সাথে যদি দেখা হয় তাহলে বলিস আরিফ যাতে আমার সাথে একটু দেখা করে।
আচ্ছা তোমার কাজ তুমি করো, কাজ করো, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আবার কাজ শুরু করলাম।
আচ্ছা আমি আসি। আচ্ছা ঠিক আছে।
সাদ্দাম ভাই,
ওকেরা আরিফ নাকি?
হ্যাঁ কাজ করতেছ?
হ কাজ করতেছে, আর বলিস না খেতে অনেক পরিমাণ ঘাস হয়েছে, এই জন্য একটু পরিষ্কার করে দিতেছি। কিছু বলবি?
ভাই আমার একটা বিশ্বস্ত লোক দরকার ছিল। তে এই তোমার লেখাপড়া তো কম করো নাই, তে তোমার খেতে খামারে কাজ করো কে? ভালো একটা চাকরি,
ভাই এটা আসলে কপাল, কিছু করার নাই। তবে তোর সাথে আমার একটু গল্প ছিল, তোর থেকে কিছু জানার ছিল, যদি তোর সময় হয় এখনই যদি গল্প করতে চাস তাহলে এখনও করতে পারি।
তোমার কাম ক্ষতি করি গল্প করবে। আশা করো আমার হলো তোমার সাথে কথা ছিল, তোমার সাথে দেখা করবো, সময় পাইতেছি না।
আচ্ছা তাহলে চল আমরা একটু ওই দূরে যাই বসি, তোর সাথে একটু কথা বলি। তুই তো এখন প্যান্ট শার্ট পরে আছিস, এখানে তো থাকতে পারবি না।
আচ্ছা ঠিক আছে, চলো যাও।
আয়।
এনে বসি আরিফ।
বসো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আগে বল, তুই লোক দিয়ে কি করবি?
ভাই আমার অনেক বিজনেস আছে বুঝছো, এই পাশে ওই পাশে, আমি একলা হয়ে তো সামাল দিতে পারতেছি না। আমার একটা বিশ্বস্ত লোক দরকার, আমি বিশ্বস্ত লোক পাইতেছি না দেখে আমি কাউকে নিতেছি না। মনে করো টাকার বিষয় তো বুঝোই তো তুমি না, আর তুমিও লেখাপড়া ভালোই করছো, খেতে খামার কিছু কাজ করবে, তুমি তাহলে আমার হয়ে কাজটা করো।
ঠিক আছে, মানে আমারে যদি তুই নেস তাহলে আসলে কি পরিমাণ বেতন দিবি আমার জানা নাই, তবে আমাকে আগে বলতে হবে যে তোর কাজটা কি।
হুম আসলে সাদাম ভাই, এই মনে করো আমার অনেক জায়গায় টাকা দেয়া আছে বুঝছো, তুমি শুধু টাকাগুলো উঠাবা আর আমি যেখানে দিতে বলবো ওই জায়গায় দিয়ে আসবা, এইটুকু, আর কোনো এছাড়া কাজ নেই।
আচ্ছা টাকাগুলো যে তুই দিয়ে রাখছিস এগুলো কি কোনো মাল বাবদ নাকি একজনের কাছে টাকা দিছিস ওর বিনিময়ে তুই ইন্টারেস্ট নিতেছিস?
আমি ইন্টারেস্ট নিতেছি মুনাফা হিসেবে।
ও, তার মানে সুদের ব্যবসা।
না ভাই, সুদের ব্যবসা নাই কিসের ব্যবসা ওঠে না। তোমাকে আমি ভালোবেসে কাজটা দিলাম, কাজটা তুমি করবে, আর যদি না করো তো অন্য একটা লোক দেখবো আমি। আর তোমাকে বলছিলাম এই কারণে, সেটা হলো যে তুমি খেতে খামার কাজ করতেছো, শিক্ষিত মানুষ, তার বদলে আমার কাজ করতে তোমার তো ভারী কোনো কাজ না, শুধু টাকা নিয়ে আসতে টাকা দিতে, এইটুকুই।
শোন ভাই, তুই যেটা বলছিস সেটা ঠিক আছে, আমার ভালোর জন্য বলছিস, তবে একটা কথা জেনে রাখিস, এই সুদের ব্যবসার মধ্যে আমি নাই। আমি যদি জীবনে সুদ খেতাম বা টাকা পয়সার প্রতি লোভ করতাম তাহলে আমার আজকে হয়তো খেতে খামারে কাজ করতে হতো না, অনেক ভালো পর্যায়ে যেতাম, অনেক টাকার মালিক হতাম। তবে তোরে একটা উপদেশ দেই শোন, এই সুদের ব্যবসা করে জীবনে হয়তো সাময়িক সময় তুই ভালো থাকতে পারবি, জীবনে কোনোদিন তুই ভালো কিছু করতে পারবি না।
হুম
এই যে টাকা ইনকাম করবি এক সময় দেখবি তুই অসুস্থ হয়েছে বা অন্য কোনো কিছু করে তোর এই টাকাটা খরচ হয়ে গেছে। তাই তুই এই ব্যবসাটা বাদ দিয়ে সৎ পথে ইনকাম করার চেষ্টা কর।
ভাই আমার চিন্তা তোমার করা লাগবে না বুঝছো, আমি সুদ খাই না কি খাই সেটা আমার দামি বুঝবো। তোমার ভালোর জন্য তোমাকে বলছিলাম, তুমি করলে না, টাকা হইলে লোকের অভাব নেই বুঝছো, আমি লোক পাবো, সমস্যা নেই। ভাই তাহলে তুমি থাক, আমি যাই গে।
আচ্ছা ঠিক আছে যা। বলবো ভাই, মানুষ আসলে সুদের টাকা পায় মানে অল্প দিনে কোটিপতি হয়, নিজেকে কিভাবে আমি জানি না। তবে সুদ খায় কেউ ভালো হতে পারবে না, এটা আমি বলে দিলাম। ভালো থেকো।